একটা কথা তো প্রত্যেকদিন মনে করি তোমাদের কাছে কব, কয় হয় না, খালি ভুল হয়ে যায়। আমাদের যে আব্বা, তার আসল নাম কিন্তু কালা খন্দকার, বুঝছো?
আয় আয় দেই আয়, কবি কাজ করিয়ে দেখ, দেখ কি ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়, টের পাবি হানে।
মনে কয় কিচ্ছু জানে না। কে চৌধুরীর তিন বেটি তোমার বড় বেটার সাথে কবল পড়েছে না, সেটা কি ভুলে গেছাও?
এত বছর পর তিনি আবার কোন মতলবে আইসা অধিষ্ঠান হয়েছে আল্লাহ জানে।
তোমরা যে খবরের জন্ম দিছাও, এটা মালিক ভাই তোমাকারে জিজ্ঞেস করবি কে? আমাকারে কি এইটুকু বুদ্ধিও নাই নাকি?
হয়, এবার এই খুনকার বাড়ির লোকজন এই গানের বদলা গান নিয়ে মাঠে নামতেছে।
অবশ্য গানের চায়ে যন্ত্রের বাহার মেলা বড়।
শোন ঝরু ভাই, ওই বাইরের শক্তির বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার আগে ঘরের মধ্যে যেসব ষড়যন্ত্র শুরু হচ্ছে, হ্যাঁ, সেই কটার অ্যাকশন নেওয়াটা খুব জরুরি হয়ে পড়েছে রে ঝরু ভাই।
হ্যাঁ, ঘরের মধ্যে শত্রু ষড়যন্ত্র করতেছে, কিটা লোকটা কিটা?
কয়জনের কথা কব ভাইস্তে, তোমার চাচার বেটা। আহা, এমন বিয়াদবের বিয়াদব, আইসে যা ইচ্ছে তাই করে বেড়াচ্ছে।
শালার সাওয়াল চরম বেয়াদব। এই মেরুর কাছ থেকে বিড়ি ধরানোর আগুন চায়।
হ্যাঁ
হ্যাঁ।
থাকলে ঝরু ভাই, আমাকে অপমানের কথা তুই করার দরকার নেই। তোমার চাচা সে তো আরো বড় বেইমান।
কি করেছিস সে?
সে খুনকার বাড়িতে বসে তিন বেলা থাল থাল ভাত খাচ্ছে আর গিরাম গিরামে কি করে বেড়াচ্ছে জানো, দুর্নাম করে বেড়াচ্ছে আর কচ্ছে আমাদের খুনকার সাহেবের আসল নাম নাকি কালা খন্দকার।
সি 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 সি, আমি তো এই কথাটা তোমাকে কই নাই নেতা। দেখো, ঘরের মধ্যেকার লোকজন যদি খুনকার সাহেবের নামে এইভাবে মানহানিকর আপত্তিকর কথা প্রচার করে বেড়ায়, তাহলে বাইরের মানুষের মুখ বন্ধ করবো কিরম করে কও নেতা?
জানি ঝরুকা, আমি সব জানি। খারাও না, আব্বার সাথে দেখা করে আগে ভালো করে জানে নেই ওই লোকটা আসলে আমাদের চাচা কিনা, অথবা তার কোনো বৈধ পরিচয় আছে কিনা, তারপর অ্যাকশন নেব, কঠিন অ্যাকশন। দেখতে চাও না, এখন পর্যন্ত তার সাথে আমি সৌজন্য সাক্ষাৎ করিনি, তার শহরের সাথে তো করিনি।
ভাই সবুজ, দেখ তো সারাটা দিন এই গানের সব বইগুলো তন্ন তন্ন করে খুঁজেও আমি শান্তির একটা গান চয়েস করে পারলাম না। তুই কি ভাই আমার একটা শান্তির গান চয়েস করে দিতে পারবো?
হঠাৎ শান্তির গান নিয়ে তুমি এত অস্থির হচ্ছে কেন বড় ভাই?
খালি শান্তির গান না রে ভাই, শান্তি প্রতিষ্ঠার জন্যে মনে করো যে একযোগে কবিতে গান সবকিছু নিয়ে আমাকে এগিয়ে যাওয়া লাগবে। এই যে পৃথিবীতে যে অশান্তির আগুন দাও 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 করে জ্বলতিছে, সবকিছু ছারখার করে দিচ্ছে, মনে করে এটা নিবেনের জন্য কিন্তু শান্তির গান দরকার। বৃষ্টির মতো মনে করে যে এই শান্তির গানটা সারা পৃথিবীর উপর ছড়া দেওয়া লাগবে, এই ভূপৃষ্ঠটা ঠান্ডা হয়ে যাবে। আর তোর কিন্তু এই গিটারটা হাতে নিয়ে শান্তির গান নিয়ে কিন্তু খাড়া হওয়া লাগবে আসরে। এটাই তোর কাছে আমার আবদার, দাবি।
আমি আসরের গান গাইতে পারি না বড় ভাই, মাত্র শিখছি।
কোনো সমস্যা নাই, তুই যতটুকু জানিস গান ততটুকু নিয়ে তুই এগিয়ে খাড়া। ভাই আমার এই মুহূর্তে একটা গানের কথা মনে পড়তেছে, ওই যে ওই গানটা, ওই যে শুনছি ক্যাসেট প্লেয়ারে শুনছি, মাগো ভাবনা কেন আমরা তোমার শান্তিপ্রিয় শান্তি ছেলে, শান্ত ছেলে, কবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। এই গানটা হবি না ভাই?
না রে ভাই, এটা শান্তির গান, এটা প্রতিবাদের গান, এটা যুদ্ধের গান।
তাই তো আমি মনে হয় ভুল করে ফেলাইলাম। গানের ভিতরেই তো আছে অস্ত্র হাতে ধরতে জানি, অস্ত্র তো ধ্বংস করে দেয় সব কিছু, অস্ত্র দিয়ে তো শান্তি হবি না। আচ্ছা ঠিক আছে ভাই, তুই একটা গান চয়েস করে দে আমাক।
আচ্ছা সে না হয় পরে দেখা যাবে, ওটা আমি ভেবে দেখব। তুমি আমাকে একটা কথা বলো তো, এই চৌধুরী বাড়ির ব্যাপারটা কি?
কিছুই না, কিছুই না, ছোটবেলার থেকে জন্মের পর থেকে খালি দেখতেছি খুনকার বাড়ি আর চৌধুরীর বাড়ির ভিতর মারামারি, লাঠি লাঠি, অশান্তি, কাটাকাটি লাগিয়ে আছে, লাগিয়ে আছে, থামে না। না না না
আচ্ছা শোনো, শুনলাম চৌধুরীর নাকি তিনটে খুব সুন্দরী মেয়ে আছে, আর তারা নাকি তোমাকে তিনজন একসাথে কবুল বলেছে।
না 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 ভাই সবুজ, এসব আজে বাজে কথা কয় না, মুখ দিয়ে এসব কথা উচ্চারণ করবেন নাই। এসব হচ্ছে নোংরা অতীত, এসব অতীত যত তুমি ঘাটাঘাটি করবে তত গন্ধ বাইরে হয়ে আসবি। এসব কথা তোমার কাছে কি রাখা হয়? অনেক কষ্ট করে এই ইস্যুটা কিন্তু মাটি চাপা দেওয়া হয়েছে ভাই। এসব কথা যারা কয় তার কথা তুমি বিশ্বাস করো না। যারা এই বিরুদ্ধে কথা করছে তারাই কিন্তু আসলে শান্তির পথের কিন্তু আসল শত্রুর, এবং তাদের বিরুদ্ধে কিন্তু আমাদের সব আয়োজন। ভাই এই আয়োজনে কিন্তু তোমার সহযোগিতাটা খুবই দরকার ভাই। তুমি আচ্ছা তুমি ওই যে গান যতটুকু শিখছাও ওইটুকু গানই গাও, ওইটুকু আমি শুনবো, গাও।
সত্যি?
হ্যাঁ গাও গাও গাও।
আচ্ছা শোনো তাহলে।
হ্যাঁ
শোনো গো রূপসী ললনা, আমাকে যখন তখন চোখ রাঙানো চলবে না। আমি কারো খাই না পড়ি, না কারো চাকরি করি, আমাকে যখন তখন মন্দ বলা চলবে না।
ভাই তুমি থামো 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 থামো, এটা কি শান্তির গান নাকি?
কেন?
আমার বোঝা শেষ, ওই যে চোখ রাঙাই না এসব কি সব কথা, আমি বুঝে গেছি এটা তো সংসারে অশান্তি লাগানোর গান। থাক, গান শোনাই লাগবে না।
ওই মিয়া খারাপ, এই খবরদার, সামনে পা দেওয়ার চেষ্টা করবা না।
হারুন কি মিজাজ দেখাইস না, সিআইডির লোক হবে।
আপনার পরিচয়টা কি ভাইজান? কারে খুঁজতে আছেন?
আমার নাম মিঠু, মানসি আমারে ফাউলু মিঠু কয়। আইছি আমার ফ্রেন্ড চাঁদ আলীর খোঁজে।
আপনি ছোট ভাইজানের ফ্রেন্ড, আগে কবেন না। কিন্তু ভাইজান তো নাই, মানে এলাকার বাইরে আর কি, বড় ধরনের একটা ক্রাইসিসের মধ্যে।
এই এই মেহমানের লগে কি কি খাড়াই খাড়াই এরা কথা কবি নাকি? চলেন ভাই, বসে বসে কথা বলি, চলেন।
কি হয়েছে জামাই, ঘটনাটা কি? আপনি সামান্য কথা কওয়ার জন্য আমাকে এনে ডেকে নিয়ে আসলেন কিসের জন্য?
কথাটা সামান্য না শাহজাহান, খুব সাংঘাতিক একটা ঘটনা ঘটে গেছে। আমি যে এই পৃথিবীর বুকে এখনো খাড়ায় তোমার সামনে কথা করছি, মনে করো সেইটাই একটা আশ্চর্যের বিষয়।
আপনি কি করছেন জামাই? আবার অশান্তির কোনো ঘটনার জন্ম হয়েছে নাকি? সে অশান্তির ঘটনার নায়ক কিটা?
নায়ক না শাহজাহান, নায়ক না, কজের নায়িকা।
বুঝতে পারছি, আপনার কোনো কথা কওয়া লাগবে না। আপনিও নিশ্চয়ই সুজার পক্ষ হইয়া সেই চৌধুরী বাড়ির মেয়েদের বিরুদ্ধে নালিশ দিয়ে বেড়াইছেন। এইসব ঘটনা নিয়ে আমার মেলা আলোচনা হয়ে গেছে ওদের সাথে। যারা বিচার প্রার্থী তাদের কাছে আমি রায় জানা দিছি, এনে আমি আপনার কাছে কোনো কথা শুনতে চাই না। না না না
এইবার বুঝেছাও তো চৌধুরীর বিটিরা তোমার মাথাটা কিভাবে গিরাস করেছে। তোমার ফুবু কলেই তো তার দোষ হয়ে যায়। তোমার ফুবু তো ঠিক কথাই কয়। আমার কথা না শুনেই তুমি চৌধুরীর বিটির কথা মনে করে তার ফেজ একেবারে তোমার চোখের সামনে ভাসিয়ে ওঠে।
না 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 জামাই, আপনি কইলেন যে ঘটনা নায়িকা দ্বারা ঘটিছে, তাই কইলাম।
চৌধুরীর বিটিরা ছাড়াও ঘটনা ঘটানোর মতো আরো নায়িকা আছে, আর সেটা এই খুন কারবারের মধ্যেই আছে। তোমার আম্মা কি কম ঘটনার জন্ম দিচ্ছে?
আপনি কি করছেন জামাই?
আমার আম্মা নায়িকা, সে ঘটনা ঘটাইছে, সে আপনার কি ক্ষতি করেছে জামাই?
খালি ক্ষতি করেছে কলি তো ঘটনাটা হালকা হয়ে যায়। কলিম না, আমি যে এতক্ষণও এই পৃথিবীর বুকে খাড়ায় লইছি সেটাই তো একটা ভাগ্যের ফল। জীবনে দুই চারটে মানুষের উপকার করেছিলাম, তা করে দুয়া ছিলে জন্যই তো এতক্ষণ বেঁচে রয়েছি, তা না হলে পরে তোমার বাঁচার কোনো কথাই লয়।
জামাই আপনি ধলতা বাদ আসল ঘটনাটা কন্ত, কি ঘটেছে, আমার আম্মা কি করেছে কন্ত?
জানি নে শুনে বিশ্বাস করবে নাকি না, তাও কই, কাল রাতির বেলা আমি তোমার আম্মার সাথে ভালো বুঝে ভাবি কয়ে কথা কবে গেছি। ওরে আল্লাহ রে আল্লাহ, সে এত বড় একটা চাকু নিয়ে চোখ গুল্লা গুল্লা করে আমার দিক খুন করার জন্য দাঁড়িয়ে আসলো। আমি সাথে সাথে যদি দৌড় না দিতাম, আমি শিওর তোমার আম্মার ব্রেন শর্ট হয়ে গেছে। তা না হলেই পরে ওই অত বড় একটা চাকু নিয়ে আমার দিক তাড়িয়ে এসে পারতো না। ও তো মানুষ খুন করা চাকু, ও তো দেশি আগ্নেয়াস্ত্র। আমার দিক সে কি রকম করে তারা আছে সেই গরু তাড়ানোর মতো করে।
না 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 জামাই, আমার আম্মার ব্রেন শর্ট হয় নাই, আপনি ভুল করছেন। আমার মা শান্তির পক্ষের মানুষ, হয়তো সে রাতের অন্ধকারে বেগুন ছোলার জন্য ছুরি হাতে নিয়ে হয়তো রান্না করে যাচ্ছিল, মুখে মুখে আপনার সাথে হয়তো সংঘর্ষ হয়ে গেছে। আমার আম্মা ভালো মানুষ, তার ব্রেন শর্ট না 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 না।
ও তাহলে মনে হয় করছো যে আমি মিথ্যে কথা করছি সাধারণ তোমার কাছে।
আমাদের ছোট ভাইজান মানে চাঁদ আলী চৌধুরীর সাথে আপনার পরিচয়ের সূত্রটা যদি একটু কইতেন তাহলে আমরা একটু ক্লিয়ার হতাম আর কি।
পরিচয়ের সূত্রটা কওয়া যাবে না নেহে, পরিচয়ের সূত্র দিবে গেলে আমার দোস্ত চাঁদ আলীর অনুমতি লাগবে। তবে স্থানটা কওয়া যায়, সেটা হচ্ছে জেলখানা।
কি? হ্যাঁ মানে আপনিও জেলখাটা পাবলিক?
জেলখানা মানে কও হাজত খাটা। জেলের হাজতের মধ্যে পার্থক্য বোধ হয়।
হ্যাঁ শুনেছি ছোট ভাইজানের কাছে, কিন্তু আমাদের ছোট ভাইজানের তো 1 বছরের জেল হয়েছিল, সশ্রম কারাদণ্ড, তাও আবার কুত্তে মারা গেছে।
তোমরা মনে করছো তোমার ভাইজানের কেস হিস্ট্রি আমার জানা নাই না? তোমাদের কাছে শুনতে হবি না? আবে সরি, আমার নিজের মুখে আমি আসলে কন্ট্রোল করে পারি না, কন্ট্রোল করা খুব কঠিন হয়ে যায়, মুখ দিয়ে বক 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 করে সব চলে আসে।
অসুবিধা নাই, মগো মুগো কন্ট্রোলে থাকে না, ওই সব ধরনের বলবানি শোনা এবং দেওয়ার অভ্যাস আছে।
আরো ঠিক কথাই কয়েছে। তা ভাইজান আমার মনের মধ্যে একটা কথা শোনার জন্য আঁকুবাকু করতেছে, মানে আপনার নামের বিষয়টা আর কি। জীবনে তো মেলাই পদবি শুনলাম দেখলাম, কিন্তু এই ফাউল উপাধিটা আমার মনে হয় জীবনের প্রথম শুনলেন।
যে ভাইজান, প্রশ্নটা আমারও। ওই নামটা যে কইলেন ফাউল মিঠু, এর মাঝে যাটা
<laughs> একটু আগে দেখলে না হে, এই দুনিয়ায় যত ফাউল কাম আছে সব কিছু করতে আমার খুব ভাল লাগে, ভালো কাজ করতে আমার ভাল লাগে না। এই জন্যে মানুষ আমাক ফাউল মিঠু কয়া ডাকে।
কি রাইনি, কার সাথে তোমরা এরকম করে কথা করছো?
উনি ছোট ভাইজানের পরিচিত।
আবে পরিচিত না হে, কও ফ্রেন্ড ফ্রেন্ড, নাম ফাউল মিঠু। কিডা? আবে শুনতেছেন না হে, কিডা?
কি ব্যাপার, যুদ্ধ যায় যাওয়া হলো না চৌধুরী কন্যার?
কি দেখো আম্মা, যা দেখো গা কি সব মেহমান তোমার বাড়ি ভরে যাচ্ছে।
কিসের মেহমান? থানা থেকে মেহমান? ও, সেই জন্য ভয়ের ঠেলায় ফিরে আইছে।
আম্মা তুমি কিসের জন্য আমাদের সাথে এত শত্রুতাই করো কত? কথাটা আগে শুনবে তারপর তো কথা কবে।
তো শত্রুতা করবো না, আমি তো তুগার আর তুগার বাপের সবচেয়ে বড় শত্রুর। আচ্ছা ঠিক আছে, এখন কন শুনি আপনার বাপের কত বড় মেহমান আইছে?
যে না আবার মেহমান না, ছোটকার কাছে আইছে। সে করছে, সে বলে ছোটকার বন্ধু। নিজে নিজে নিজের নাম করছে কি জানো? ফাউল মিটু।
চাঁদের বন্ধু? কই, এর আগে তো মিঠু নামের কোনো দোস্ত বন্ধুর কথা শুনিনি।
খালি মিটু হলে তো কোনো কথাই আসিল না, ফাউল মিটু। ওরে আল্লাহ, জীবনে বহু মানুষের নাম বহু রকম শুনেছি আমি, কোনো মানুষের নাম যে ফাউল মিটু হয় জীবনেও শুনিনি। অবশ্য লোকটা দেখলেই মনে হয় যে ফাউল, কিরম করে যে তাকাচ্ছিল।
ওইসব ফাউল লোক জানি আস্তে আস্তে বাড়িটা দখল করে নিবে, আর তোরা খালি মারামারি করে। এই আবার কোনে যাওয়া হচ্ছে? শেফালি কোনে?
বাড়ির পিছন দিক দিয়ে যাবো যাতে ফাউল লোকের মুখ দেখা না লাগে।
তো নিত্যদিনই রনে যাওয়া লাগে নাকি? বাড়ির থাক। শেফালি কোনে?
উইক ডাক তো যাচ্ছি, যাবো আর আসবো।
এই শোন,
খালি পিছন থেকে ডাকতেছ আম্মা।
তোকে একটা কথা কব, রাগ হোস নে। ওই বাড়ির শাহজাহানের সাথে দেখা হলে পরে একবার আসবার কব। কতদিন হয়ে গেল সাওয়ালটার মুখখান দেখি না।
আচ্ছা, কি এমন কেস হয়েছিল যে আমার বন্ধুর গ্রাম থেকেই পলানি লাগলো?
কেস মোটামুটি খুব জটিলই বলতে পারেন ফাউল ভাই। মনে করেন মোরা নিজেরাই ধরতে গেলে পলাতক আসামির মধ্যে আছি।
হারুন ঠিক কথাই কয়েছে, আমরা ধরবে গেলে মাথার উপর হুলিয়া নিয়ে ঘুরতেছি, যে কোনো সময় পুলিশ রেড দিতেছে, আমরা গা ঢাকা দিতেছি, আবার পুলিশ চলে যাইতেছে, আমরা ফিরে আসতেছি।
হ্যাঁ, রশিদ ঠিকই বলছে। কইতে পারেন যে সত্যি সত্যি পুলিশের লাগে মগো চোর পুলিশ খেলা শুরু হইয়া গেছে।
বুঝতে পারছি, চুরির কেস না? C C C C C C C C, আমার তো ইজ্জত মারা কাম হয়ে গেছে।
না না ফাউল ভাই, আপনি ভুল বুঝতেছেন, এটা চুরির কেস না, এটা ধরবে গেলে মার্ডার কেস।
তাও ভালো, যদি চুরির কেস হয় তাহলে কি ফাউল মিঠুর ইজ্জত থাকে নাকি? বাদ দাও তো এসব কথা। এই কইলে না মায়াটা কিডা?
কইলাম তো চৌধুরী বাড়ির বড় মাইয়া, ওই টাউনে হোস্টেলে থাইকা লেখাপড়া করে।
হারুন ঠিক কথাই কয়েছে, তয় আমাদের জুই কিন্তু হেভি ডেঞ্জারাস মাইয়ে। এই সম্প্রতি খুন কারবারি জুয়েন বেটাক মারিয়ে মাটিতে লুটে পুটে খাওয়া দিছে, তাই না রে হারুন?
তো মায়াটার বিয়ে শাদী হয়েছে নাকি?
হ্যালো আন্টি, ভালো আছেন?
হ্যাঁ ফাউলসারা, তুই কোন থেকে এসে উদ্দিষ্ট হইছু? তোর আন্টি কি রে? তুই আমাকে আন্টি করছিস, তার মানেটা কি?
আপনি আমাকে ফাউল বলতেছেন কেন? আমি তো আপনার সাথে ফাউল কিছু করি নাই।
তুই খুনকার বাড়িতে আইছু তাই না? তোর এই হাতের ফাউল যন্ত্রটা আমি দেখেই বুঝেছি তুই কি কামে কেন আইছু।
ওরে বাবা, এখানে আসতে কি পাসপোর্ট ভিসার দরকার হয় নাকি আন্টি?
মুখে মুখে তুই তর্ক করতেছ, তার মানে? মুখে মুখে তর্ক করলে থাপ্পড় দিয়ে তোর 32টা দাঁত ফালা দেবো। এই তুই আন্টি কয় ডাকতেছ, তার মানেটা কি রে? তোর কি ধারণা তোর মতো এরকম বুড়িয়ে ধারে আন্টি খালা ফুপু এগুলি আমি হবিস যাবো? হ্যাঁ,
সরি সরি, আন্টি বলে ডাকে আপনি অনেক মাইন্ড করেছেন। তাহলে আপনিই বলুন আপনাকে আমি কি বলে ডাকবো? ভাবি?
ওরে বিয়াদব সেরা রে, তোকে এখন আমি কি করব? আই যা, আমার চোখের সামনে থেকে এই মুহূর্তে তুই দূর হয়ে যাবো। যা করছি যা। আল্লাহ রে আল্লাহ, গ্রামটা কোনে থেকে এত ফাউল লোকজন এসে ভরে গেল।
আমার নামটা তো শুনে গেলেন না ভাবি।
আরে লোকটা বাড়িতে নিয়ে বসে দিছো কিসের জন্য?
না না ভাইজান, আমরাই সহজে বাড়ির মধ্যে যাই না, মনে করেন ভাবি পারমিশন দিলি তারপরে। ভাবি খুব রাগী মানুষ।
আবে কি যে কথা কইস তোরা। আবে আমার সাথে কেউ রাগ দেখা যদি আমাকে কন্ট্রোল করে পারতো তাহলে কি আমার নাম ফল মিটে হতো নাকি?
এর মেয়েটা ফাউল লোক ছোট ভাইজানের বন্ধু হয় কেমন করিয়া, হিসাবই তো মেলে না।
হিসাব না মিলাবার কি আছে? তোর ছোট ভাইজানকে কম ফাউল নাকি?
যখন কেউ আমাকে পাগল বলে তার প্রতিবাদ করি আমি, তুমি আমায় পাগল বলো, ধন্য যে হয় সেই পাগলামি।
ফাউল ভাই আর গান গায় না, আর ফাউল হয় না।
আরে রাখো হে,
গানটা গাবির দাও না কে, গান তো আর ফাউল না।
না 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 শোনা।